সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
যে আমাদের সংবিধান কর্তৃক স্বীকৃত সে অধিকার থেকেও সেদিন জিয়া পরিবারকে, পুরো জিয়া পরিবারকে বঞ্চিত করা হয়েছিল এবং চিকিৎসাধীন থাকা অবস্থায় আরাফাত রহমানকে দেশের বাইরে যেতে বাধ্য করা হয়েছিল। মা তার সন্তানকে আগলে রাখতে পারেন নাই। এই খুনি হাসিনা কথায় কথায় ইদানিং বলেন, এই দেশ ছয় ঋতুর দেশ, এদেশের মানুষ ভুলে যায়। আমরা বলি ভালো কথা ভুলে যায়, কিন্তু আমরা ভুলবো না। সে প্রিয় এই আরাফাত রহমান কোকোকে যেভাবে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্নেহের ছোট ভাই জানাজা থেকে বঞ্চিত করা হয়েছিল, আদর্শ জননী বেগম খালেদা জিয়াকে তার সন্তানকে আগলে রেখে সন্তানের পাশে থেকে চিকিৎসা দেওয়া থেকে বঞ্চিত করা হয়েছিল। এই কষ্টগুলো আমরা কখনো ভুলে যাব না, আমরা ভুলে যাব না। যেমনি ভাবে আমাদের প্রিয় সহযোদ্ধা সাংগঠনিক দায়িত্বে ছিলেন যিনি বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সাবেক সফল ছাত্রনেতা ইলিয়াস আলীকে যেভাবে গুম করা হয়েছে, যেভাবে গুম করা হয়েছে সদরি আলমকে, যেমনিভাবে গুম করা হয়েছে সবুজবাগ থানা ছাত্র দলের বিপ্লবী সভাপতি সুজনকে, সহসভাপতি ফরহাদকে, খিলগাঁও থানা ছাত্র দলের প্রচার সম্পাদক রনিকে, মতিঝিল থানা ছাত্র দলের যুগ্ম সম্পাদক মিজানুর রহমান টিটুকে, কোতোয়ালির জহিরকে, সোহেলকে এবং সূত্রাপুরের ছাত্র দলের সভাপতি পিন্টুকে, সূত্রাপুরের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সম্রাটকে যেমনিভাবে কসবায় হত্যা করা হয়েছে এস ছোট ভাই খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে, নিউ মার্কেটের বাপ্পিকে, ধানমন্ডির রাজুকে, কলাবাগান ইসমাইলকে এবং হাজারীবাগের জসিমকে, এই কথাগুলো আমরা ভুলে যাব না। তুমি হাসিনা অনেক কিছুই ভুলে যেতে পারো, আমাদের উপর দীর্ঘ সতেরো বছর যে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছিল সেগুলো এক মুহূর্তের জন্য আমরা ভুলে যাব না। প্রতিটা জিনিসের আমাদেরকে হিসাব দিতে হবে। আমরা হিসাব নিয়ে তোমার কাছ থেকে হিসাব আদায় করব, যেখানেই থাকো না কেন, যত পরাশক্তির কাছে থাকো না কেন, তোমাকে হিসাব দিতেই হবে এবং তোমাকে এদেশের মানুষ আইনের মুখোমুখি করবে। আজকে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই শোকসভাতে এসে বলতে বাধ্য হচ্ছি যে ষড়যন্ত্র হওয়ার কথা ছিল না। যারা ষড়যন্ত্রকারী, যারা ফেসিস্ট, যারা দুঃশাসক, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তার প্রেতাত্মার সাথে আজকে একটি শক্তি এক হয়েছে। যেমন একটা প্রবাদ আছে, বানরকে অস্করা দিলে মাথায় উঠে, সেরকম কিছু বানর ইদানিং লাফালাফি করতেছে। সেই বানরগুলোকে প্রিয় নেতা আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমা করে দিয়েছিলেন, বলছেন দেশ দেশ গঠনের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য। আদর্শ জননী বেগম খালেদা জিয়া বলেছিলেন, নানান মানুষ নানান পথ, দেশ বাঁচাতে ঐক্যমত। তেমনিভাবে দেশ বাঁচানোর জন্য সবাইকে এক জায়গায় এক মঞ্চে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন। আর তারা বিএনপির উদারতাকে দুর্বলতা ভেবে তারা আজকে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা বলবো, দীর্ঘ সতেরো আঠারো বছর যারা লড়াই করে টিকে থাকতে পারে তারা কখনো ওই ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না কখনো।
আপনারা যত ষড়যন্ত্র করেন নাই কেন, কারণ আমাদের দিলে এবং বুকে স্থান নিয়ে আছে বাংলাদেশ। আপনাদের অনেকের আছে পাকিস্তান, অনেকের আছে হিন্দুস্তান, আমার জন্মস্থান বাংলাদেশ। আমরা এই জায়গাতে কোনো আপোষ হবে না। সেজন্য প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন সবার আগে বাংলাদেশ, এখানে কোনো আপোষ নাই। কারণ আপনাদেরকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, যারা আজকে ষড়যন্ত্র করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেখান থেকে বেড়ে উঠেছি, যে আদর্শের আলপথ দিয়ে হেঁটে আজকের এই জায়গায় এসেছি, তিনি কে তার সম্বন্ধে জানতে হবে। তিনি একাত্তরে শুধু স্বাধীনতা ঘোষণা করেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলেন। সেদিন তিনি তার প্রিয়তমা স্ত্রীর কথা ভুলে গিয়েছিলেন, পানের অধিক সন্তানের কথা ভুলে গিয়েছিলেন, শুধু দেশ মাতৃকার টানে দেশের জন্য লড়াই করেছিলেন। আর এ দেশটি যদি স্বাধীন না হতো, সেদিন সবার আগে জিয়া রহমানের ফাঁসি হতো ফায়ারিং স্কোয়াডে, কারণ উনি রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের কর্মচারী হয়ে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, অন্য কারণ নয়। রাজনীতিবিদরা যেমনি ভাবে পালিয়ে গেছিলেন ভারতে, শেখ মুজিব আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের দেশ যদি স্বাধীন হতো, তিনি বলতো আমি তো যুদ্ধ করিনি, আমি তো ঘোষণা দিই নাই। তারা অকপটে রাজনৈতিক সেই কূট কৌশলের মাধ্যমে তারা রেহাই পেতেন, কিন্তু আমার নেতা জিয়াউর রহমান তিনি রেহাই পেতেন না। তিনি সেনাবাহিনীতে থেকে দেশের জন্য স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি সবকিছুর ঊর্ধ্বে থেকে তিনি সেদিন ভাবেছিলেন যে এরা সবাই পালিয়ে গেছে, আমি এই দেশটাকে স্বাধীন করে এই দেশের মানুষের কাছে তিনি বাংলাদেশ নামে একটি ভূখণ্ড উপহার দিয়েছিলেন। তাই যারা ষড়যন্ত্র করেন তাদেরকে বুঝতে হবে আমরা সেই আদর্শের নেতার সৈনিক, আমরাও পালিয়ে যাওয়ার মতো নয়। দীর্ঘ সতেরো আঠারো বছর আপনাদের অনেককে পাই নাই, দীর্ঘ সতেরো আঠারো বছর আপনাদেরকে পাই নাই, দেখা যায় নাই। অনেক নেতার ফাঁসি হয়েছে, অনেক কথা শুনেছিলাম, কথায় কথায় বলেছেন গৃহযুদ্ধ হবে, লড়াই হবে, অনেক কিছু কিছুই করতে পারেন নাই। আজকে সতেরো আঠারো বছর লড়াইয়ের পর যখন চূড়ান্ত আন্দোলনে আমরা যখন বিজয় অর্জন করেছি, অনেক কথা বলতেছেন, শুনতেছি। আদর্শের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছে ধৈর্য ধরার জন্য, ধৈর্য ধরেছি, ধৈর্য ধরে থাকবো, কারণ নেতা যখন যেভাবে নির্দেশ দিবে সেটাই অনুসরণ করবো। আজকে নির্বাচনকে কথা ছিল না নির্বাচনকে জটিল এবং কঠিন করা, আজকে একটা শ্রেণী নির্বাচনকে কঠিন করে দিয়েছেন। একজন ভালো ছাত্রের সামনে কখনো পরীক্ষা কঠিন হয় না। জাতীয়তাবাদী দল এদেশের জনগণের কাছে ভালো ছাত্র, এই দলটি সবচেয়ে জনপ্রিয়। আজকে যদি জনগণ সুযোগ পায়, ধানের শীষে ভোট দিয়ে বাক্স ভর্তি করে দিবে। এটাই তাদের গাত্রদাহ, এটাই তাদের ভয়। এই ভয়ের জন্য তারা আজকে নির্বাচন দিতে চায় না, মানুষকে নির্বাচনের ভোটাধিকার থেকে বঞ্চিত রাখতে চায়। আমাদের আন্দোলন, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আন্দোলনে দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, দিনের ভোট যেন আর রাতে না হয়, তিনি জনগণের কাছে কথা দিয়েছিলেন। সেই কথা দিয়ে তিনি জনগণকে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত করে চব্বিশের গণ অভ্যুত্থানে তিনি মহানায়ক হিসেবে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন। তাই আজকে আপনাদের কাছে এই আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে সবার প্রতি আহ্বান থাকবে, আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকি। এমন কোনো কাজ করা যাবে না যে কাজগুলোর মধ্যে জনগণ কষ্ট পায়, জনগণ ব্যথিত হয়, সেই সকল কাজ থেকে আমরা বিরত থাকবো। আমরা জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবো, এই আশায় প্রত্যাশায় জনাব আরাফাত রহমান কোকোর প্রতি আবার শ্রদ্ধা জ্ঞাপন করে ওনার বিধি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে ওনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবো, ওনাকে জান্নাতবাসী করার এই আহ্বান জানিয়ে আপনাদের সামনে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।